ঢাকার সিএমএম আদালত থেকে পালিয়ে গেছে ডাকাতি মামলার এক আসামি। কারাগারে পাঠানোর আদেশ শুনে আরিফুল ইসলাম আরিফ নামে ওই আসামি পালিয়ে যায়। শনিবার সন্ধ্যায় সিএমএম আদালতের একটা এজলাসে এই ঘটনা ঘটে। পলাতক আরিফুল হাতিরঝিল থানার ডাকাতি মামলার আসামি। পুলিশ জানিয়েছে, তাকে গ্রেফতারে অভিযান চলছে। এই ঘটনায় পুলিশের দুজন সদস্যকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। শনিবার একদিনের রিমান্ড শেষে আসামি আরিফকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করে পুলিশ। আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেয়। আদেশের পর এজলাস থেকে বের করার সময় পালিয়ে যায় আরিফ। এ সময় আসামির দায়িত্বে ছিলেন পুলিশ কনস্টেবল সিরাজ ও কাজল। ঢাকা মেট্রোপলিটন পুলিশের প্রসিকিউশন বিভাগের উপ পুলিশ কমিশনার তারেক জুবায়ের বলেন, এ ঘটনায় রাজধানীর কোতোয়ালি থানায় মামলা হয়েছে। দায়িত্বে অবহেলার কারণে পুলিশের দুজন সদস্যকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। এছাড়াও আদালত চত্বরে নিরাপত্তা আরও জোরদার করা হবে বলে জানান তিনি। Desk report, Metro T V.